Hello friend, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ কিন্তু সরস্বতী পুজো, আর ঠাকুরগুলোকে দেখো এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল সবগুলো ঠাকুরই আমি বাড়ি নিয়ে চলে যাই। আর এদিকে দেখো আমার মেয়ে সেজে গুজে রেডি।
একটু নাচ করতে থাক।
সকালবেলা উঠে ও হলুদ দিয়ে স্নান করেছে, তারপরে বলল মা আমাকে শাড়ি পরিয়ে পরিয়ে দাও। আর সেই অনুযায়ী আমি ওকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিলাম, সাজগুজ করিয়ে দিলাম। আর এখন বললাম তবে একটু নেচে দেখা। আর ও কিন্তু আমার কথা অনুযায়ী নাচ শুরু করে দিয়েছে। আর নাচ করার পর আমাকে বলছে, মা এই গানটির সঙ্গে কিন্তু তুমি বলে চুড়িয়া সং দেবে।
হ্যাঁ, এবার স্ট্যান্ড বাই দাঁড়া।
আর আমি কিন্তু চুড়িটা ওরম করেই করেছি যাতে তুমি বলে চুড়িয়া সং দিতে পারো।
হুম। হুম। আচ্ছা ঠিক আছে।
আর তারপরে তো আমার মেয়ে সেজে গুজে স্কুলের জন্য তৈরি হয়ে গেল। আর আজকে কিন্তু ও কিচ্ছু খায়নি, কারণ অঞ্জলি দেবে বলে।
মুখটা দেখি, মুখটা।
আর তারপরে ও মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে আমি রান্না বান্না করে দুপুরবেলার দিকে চলে গেলাম সারদা স্কুলে, কারণ আমার মেয়ের স্কুল অনেকটা দূর, অতটা যেতে অনেক সময় লেগে যাবে। তাই আমি কাছে পিঠে সারদা স্কুলে ঘুরতে গেলাম। আর এখানে দেখো প্রচুর গার্জিয়ান এসছে। আর এখানেও কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো, মানে বাচ্চা ছেলে মেয়ে সবাই, ছেলেরা বিশেষ করে পাঞ্জাবি পাজামা পরেছে আর মেয়েরা শাড়ি পরেছে। আর বিশেষ করে আজকের দিনটি কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল ডে। আর আজকের দিনটির জন্যই ওরা ওয়েট করে থাকে যে কবে সরস্বতী পুজো আসবে আর আমাদের পড়াশোনা করতে হবে না, শাড়ি পরতে পারবো। আর সেই জন্যই কিন্তু ওরা ওয়েট করে থাকে। আর এখানে আমিও পুরো স্কুলটা ঘুরে দেখলাম। আর তারপরে এখানে কিন্তু সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল, আর আমিও অল্প খিচুড়ি প্রসাদ নিলাম। আর তারপরে ঘুরলাম পুরো স্কুলটা। আর এত ভালো লাগছিল যে এত লোকজন ছিল যে আমার এখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। প্রায় ঘন্টাখানেকের মতন এখানে থেকে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফলো করে দিও।